অষ্টম শ্রেণী পাশ করলে মিলবে সিভিক ভলেন্টিয়ারের চাকরি। কিভাবে করবেন আবেদন, বেতন কত মিলবে, জেনে নিন এই সকল তথ্য আর করে ফেলুন আবেদন। বর্তমানে চাকরির আকালের জন্য কর্মহীন হয়ে বসে রয়েছেন বহু মানুষ। তবে এবার 1 লক্ষ সিভিক ভলেন্টিয়ার নিয়োগের খবর শোনা গেল। কি কাজ করতে হয় এই সিভিক ভলেন্টিয়ারদের, কিভাবেই বা আবেদন করতে হয় এই পদের জন্য, নিয়োগ হয় কিভাবে, জেনে নিন সকল তথ্য। 2012 সাল থেকে সিভিক ভলেন্টিয়ার পদে নিয়োগ শুরু হয়েছিল। এদের কাজ হলো পুলিশের কাজে সাহায্য করা। এরপর 2018 সালে রাজ্য সরকার প্রথম গ্রিন পুলিশ বাহিনী তৈরি করে। তাদেরও কাজ ছিল পুলিশের কাজে সাহায্য করা। তবে পরবর্তীতে যথেষ্ট পরিমাণে কর্মী না থাকার জন্য 2013 সাল থেকে রাজ্যে 40,000 পুলিশের সঙ্গে 1 লক্ষেরও বেশি সিভিক ভলেন্টিয়ার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ্যে আসে। এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং বয়স সর্বনিম্ন 20 থেকে সর্বোচ্চ 60 বছর হতে হবে। সেই সাথে যে কোনো সরকারি স্বীকৃত স্কুল থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করতে হবে আবেদনকারীকে। সিভিক ভলেন্টিয়ার পদে আবেদনের জন্য প্রার্থীকে নিকটবর্তী থানায় যোগাযোগ করে সেখান থেকে ফর্ম সংগ্রহ করতে হবে। তারপর প্রয়োজনীয় তথ্য এবং জরুরি নথি সহ এই ফর্ম ফিল আপ করে ফের সেখানেই সাবমিট করতে হবে। এই পদে 30 দিনে মোট 8 ঘন্টা কাজ করতে হবে, যার মধ্যে মোট 14টি ক্যাজুয়াল লিভ দেওয়া হয়। তবে কোনো দুর্ঘটনায় মৃত্যু হলে চাকরিরত ওই ব্যক্তির পরিবারের সকলকে ইন্স্যুরেন্স দেওয়া হয়। এবার আসি সিভিক ভলেন্টিয়ারদের বেতন পরিকাঠামোতে। রিপোর্ট অনুযায়ী বর্তমানে রাজ্য সরকার সিভিক ভলেন্টিয়ারদের প্রতি মাসে 9,000 টাকা বেতন দিয়ে থাকে এবং পুজোর সময় অতিরিক্ত 5,300 টাকা দেওয়া হয় তাদের। চলতি অর্থবর্ষে রাজ্যে বাজেটে সিভিক ভলেন্টিয়ারদের বেতন আরও 1,000 টাকা বাড়িয়ে দেওয়ার কথা ঘোষণা করা হয়েছিল। লোকসভা নির্বাচনের পর সিভিক ভলেন্টিয়ার নিয়োগের খবরও শোনা গিয়েছিল। তবে ভোট পর্ব মিটলেও এ সংক্রান্ত কোনো বিজ্ঞপ্তি এখনো প্রকাশ করা হয়নি। Bureau report, Talk to Time.